যখন থাইল্যান্ডে যাবে ওই কস্টিংটা কিন্তু আমাকে দেওয়া লাগবে।
আমরা চলে আসলাম, একটু লাইভে আসলাম, অনেকদিন পর লাইভে আসলাম।
সেটা ওয়ার্ল্ড বিখ্যাত, এটা কর না ভাই, বিশ্ববিখ্যাত, সবাই ওয়ার্ল্ডে সবাই পছন্দ করে
এই যে ব্ল্যাক ফরেস্ট ওয়ার্ল্ড বিখ্যাত ইনশাআল্লাহ, জাকির ভাইয়ের ব্ল্যাক ফরেস্ট কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা cake, সারা সারা ঢাকা শহরের সিটিতে বেস্ট এন্ড বেস্ট।
খাইতে কেমন ভাই, খাইতে কেমন?
এই যে ভাইয়া ব্ল্যাক ফরেস্ট চকলেট, এই যে পুরো আগারগাঁ কাঁপাচ্ছে এখন।
আচ্ছা,
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটার নাম কি ভাই বললেন?
ব্লুবেল ব্র্যান্ডের dark chocolate, black forest chocolate ভাইয়া, ব্ল্যাক ফরেস্ট
ভাই এটা তো ওয়ার্ল্ডে অনেক বিখ্যাত ভাই।
ওয়ার্ল্ড অনেক বিখ্যাত ইনশাআল্লাহ। এই যে রসমালাই, রসমালাই খাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে বিসমিল্লাহ। আমার বর্তমানে বাটারস্কচ থেকে রসমালাইয়ের চাহিদা সবচেয়ে বেশি এখন মার্কেটে।
চাহিদা এখন এটা বেশি।
হ্যাঁ, বাটারস্কচ তো ধরেন আজকে শুধু এটাই পঁচিশটা নিয়ে আসছে, একটা cake পঁচিশ পিস শুধুমাত্র রসমালাই। এই যে এই একটা cake পঁচিশটা নিয়ে আসছে ভাইয়া। এটা একটু মডিফাই করছি, কিরকম মডিফাই করছি, এই যে উপরে হলুদ কালার যেটা দেখছেন এটা ফুল হোয়াইট চকলেট, এটার ভিতরে আমরা যে মালাইটা যেটা, এটার ভিতরে হচ্ছে কি আমরা কনভার্ট করে দিয়ে দিচ্ছি। আপনি একটা বাইট যখন নেবেন মনে হবে যে আপনি cake খাচ্ছেন না, আপনি রসমালাই খাচ্ছেন, ঠিক এরকম মনে হবে ইনশাল্লাহ। এই যে রসমালাই cake
cake কি ভাই আগের মতোই আছে স্বাদ?
আলহামদুলিল্লাহ আগের থেকে বেটার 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 করছি প্রত্যেকটা জিনিসের। আগে একটা cake ছিল আর সাড়ে সাড়ে আটশো থেকে নশো গ্রাম, এখন অলমোস্ট এক হাজার গ্রাম প্লাস এগারোশো গ্রাম হয়ে যায় একটা cake.
মাশাআল্লাহ।
ভাই এটা পুরি করুন না ভাই, কই লোক?
আবার বাইর করবো,
হ্যাঁ পুরি তো নাই কেন একটা।
নাও, আমাদের সামনে cake কই,
তো লাইভে আছি এখানে, আজকে অনেকদিন পর আসলাম। আহ
এই অরস নাও,
ভাই বেচা কিনা কি আগের থেকে কম নাকি ভাই? সে একটু জায়গা দেন দেখি তো একটু। আহ আগের কাছে অনেকদিন পর আসলাম।
জাকির ভাই নিজেই বিশ্ব বিশ্ববিখ্যাত লাইভ করতেছে।
ওইটা কার?
এখানে কি সবসময় থাকবেন না আপনি?
হ্যাঁ আছি, আমি আছি, সমস্যা নেই, আমি আছি।
তাহলে যাওয়ার সময় ডাক দিয়ে।
এই যে ভাইয়া ভালোবাসার প্রতীক, ভালোবাসার প্রতীক, জি একদম পুরা লাল টকটকা ভালোবাসার প্রতীক।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা কি ভাই, এটা কি, এটা কি জিনিস ভাই? ভালোবাসার প্রতীক। এটা তো শুধু,
শুভ, তুমি বেচা কেনা করো।
এটা কি গোলাপের পাপড়ি নাকি ভাই?
ভাই এটা এটা কি?
এটা গোলাপের পাপড়ি নাকি ভাই?
এটা হচ্ছে গোলাপের পাপড়ি, গোলাপের পাপড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে রেড ভেলভেট,
কালারটা সেই লাগতেছে আসলে। কি
অনেক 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 প্রিমিয়াম কোয়ালিটির একটা cake ভাইয়া রেড ভেলভেট। যদিও রেড ভেলভেট হচ্ছে কি চিজ পোস্টিং সবচেয়ে বেশি টেস্ট।
উপরে যে লালটা, এটা এটা কি দিছেন ভাই একটু বলেন তো এটা?
এটা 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 ভেলভেটের ফ্লেভার দিয়ে আমরা একটা গুঁড়া বানাই cake, এটাও cake.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আমি তো মনে করছিলাম প্রথম মরিচের গুঁড়া ভাই।
মরিচের গুঁড়া মনে করছিলেন?
না, আমি মনে করছিলাম গোলাপের পাপড়ি।
এই যে ভাইয়া, এটা হচ্ছে গিয়ে রেড ভেলভেট কেক।
আচ্ছা আচ্ছা
আমার একটা কেক আটটা পিস হয় আটশো টাকা। আমি আরেকটু যদি একটু বের করে দেখাই, একটা স্লাইস, এই যে দেখেন, এই পুরো একটা স্লাইসের দাম অনলি একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা, একটু সাম একটু কাছে
পুরো একটা কেকের দাম মাত্র একশো টাকা।
একশো টাকা।
দেখেন কত বড়। আমি আরো আপনাদেরকে যদি দেখাই, এই যে একটা প্লেট, এই প্লেটটাতে যখন এই কেকটা রাখবো,
বাংলাদেশের জাতীয় কেক।
আচ্ছা,
দেখেন জায়গা কতটুকু থাকে। এই যে দেখেন,
মানে পুরো প্লেটটাই ভরিয়ে দেয়।
জায়গা তো ওভার হয়ে গেছে গা, আর একটু বড় ইয়ে করতে হবে, প্লেটটা বড় করতে হবে।
এই যে পুরো পুরো একটা প্লেট, হ্যাঁ কি হয়ে গেছে ভাইয়া দেখছেন? এই পুরো একটার দাম হচ্ছে গিয়ে অনলি একশো টাকা। পুরো একটা ইয়ের দাম একশো টাকা, অনলি একশো টাকা।
ভাই যদি কারো কাছে কম থাকে টাকা সেক্ষেত্রে কি করবেন?
যদি না থাকে সেক্ষেত্রে তো কিছু করার নাই, দিতেই হবে ডেফিনেটলি, কারণ খাওয়ার জিনিস ভাই, আমি খাওয়ার ব্যবসা করতে আসছি।
মনে করেন একজনের কাছে আশি টাকা আছে আর বিশ টাকা নাই,
হ্যাঁ দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, দিয়ে দেবো।
সিপাই নিয়ে দিয়ে দিব, সমস্যা কি?
একশো টাকা, আটশো টাকা
না আশি টাকা না, পঞ্চাশ টাকা হলে অর্ধেক করে দেওয়া যাবে আর কি,
দেওয়া যাবে, কোনো
মানে অর্ধেক দেবেন
পঞ্চাশ টাকা হবে।
না, অর্ধেক দিব না, পুরোটাই দিব। যদি অনেকেই ভাইয়া এই সূর্য
পুরোটা দেবেন তো?
হাত তো ধরে গেছে রে ভাই, এতক্ষণ কেমন করে মা গো মা, হ্যাঁ দূরে যায়।
ভাইরাল হওয়ার আগেও অনেকে এসে বলতো যে ভাইয়া মাদ্রাসার স্টুডেন্ট অর্ধেক দাম, অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ
মানে মাদ্রাসার।
মাদ্রাসার স্টুডেন্টের কথা বললে আমি অর্ধেক দিয়ে দিতাম, ভাইয়া নাও, এই যে একশো টাকা দিতে আমি পঞ্চাশ টাকা দিয়ে দিতাম, এগুলো লাগে অর্ধেক ফ্রি করে দিলাম, হ্যাঁ ফ্রি, একদম ফুল ফ্রি, একদম ফুল ফ্রি।
আর ভাই যাকে বাপ মা নাই এগুলিকা এগুলি ফ্রি করে দেন। মনে করেন আমার বাপ মা নাই, এখন করবেন? আমার তো বাপ মা নাই ভাই,
যান ভাই, আপনি এক পিস পাবে, সামনে আগান যান ভাই, এক পিস দেন ভাই, তো বাপ্পান আজকে।
এই যে ভাইয়া ব্লু,
ভাই আমার তো বাপ মা নাই, অরিজিনালি নাই।
আপনি আমার সন্ধ্যা করে দেখা করবেন।
সন্ধ্যা তো হয়ে গেছে ভাই।
এই যে ভাইয়া ব্লুবেরি আমাদের সিগনেচার আইটেম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে উপরে যে লেয়ারটা ফুল হোয়াইট চকলেট, আর কালার নিয়ে যদি কারোর যদি সন্দেহ থাকে, কালার নিয়ে একটু কথা বলি। কালারটা হচ্ছে গিয়ে রেডম্যান ব্র্যান্ডের original
হুম হুম বলেন।
এ পোস্ট লাগা দরকার, খাইলেই মরে।
hundred percent food grade colour ব্যবহার করি, hundred percent food grade colour. মানে এক বছরের যে বাচ্চাটা, এক বছরের যে বাচ্চা, ও কিন্তু অনায়াসে এই কেকটা দিতে পারবে, কোনো প্রবলেম নেই।
আবার কেউ বইতে দেয় না মিয়া, আবার কেউ বইতে দেয় না। হ্যাঁ বইতে না দিলেন কেন?
এক বছরের বাচ্চা, বাকিদের বাকিদের কথা বাদই দিলাম,
করে নাকি
মানে এক বছরের নিচে এদিকে কোনো লোকেরা কেউ পার্টিতে বইতে দেয় না।
তার বয়স এক বছর, এক বছরের নিচে আসলে কেউ দেয় না, খাইতে পারে কিন্তু হয়তো দেয় না, খেতে পারবে, খাওয়া নিয়ে কোনো প্রবলেম নেই।
এই জায়গা তো বন্ধ করে দিছে না, পুলিশ টুলিশ আইছে, ঝামেলা হয়েছে, ককটেল ফুটছে, জানেন না যে গ্যাঞ্জাম হয়েছে, লাগালাগি হয়েছে, পিটাপিটি হয়েছে, গাড়ি ভেঙে লাইছে।
খাওয়ার জিনিস জাকির ভাই খাওয়া হচ্ছে একদম ফ্রেশ, এটার উপরে ফ্রেশ ইনশাল্লাহ আমার মনে হয় না আর কেউ দিতে পারবে, একদম ফ্রেশ অথেন্টিক। আর এটাতে আমরা কোনো ফ্লেভার ব্যবহার করি না, ব্লুবেরিতে কোনো এক্সট্রা কোনো ফ্লেভার ব্যবহার করি না। ফ্লেভার ব্যবহার করলে হয় কি, এক ধরনের গন্ধ চলে আসে। অথেন্টিক ফল ব্যবহার করি, বিদেশি ফরেন কেক, এটার নাম দিতে ফরেন কেক।
এটি তো কাটছে
Foreign cake
এই কেকটা হচ্ছে গিয়ে এটার ভিতরে যে ফিলিংটা, এটা বাইরের দেশ থেকে আমদানি করে আসতে হবে,
ভাই, মার্কেটিং শিখে গেছে গা, ভালো
ভাই, ডাউন হয়ে গেছিল না, এখন আবার এদিকে আবার শুরু
বাংলাদেশে আসলে খুব একটা এটা ইয়ে হয় না, বা বাংলাদেশে এটা হয় না, টোটালি
মার্কেটিং হয়ে গেছে গা।
বয়ে গেছিল না মাঝখান দিয়ে, তো কেউ আয় না, সিনিয়ে আইলে আবার এদের কেউ আয় না।
বাইরের দেশ থেকে না হয় না, এটা বাইরের দেশ থেকে আমদানি বিদেশ থেকে, মানে একটা বরফ পড়ে ওইসব দেশ থেকে এগুলো আমদানি করতে হয় ভাইয়া। এবার এবার তারপর হচ্ছে গিয়ে একটা জাতীয় কেক বাটারস্কচ, ও পুডিং,
ফুডিং ফুডিং ভাইয়া, ফুডিং ফুডিং
দেখান দেখেন, পুডিং একটু দেখান।
পুডিং দেখি ভাইয়া।
পুডিং কই, পুডিং কই?
জাকির ভাই? আমাকে মাইক্রোফোন
আপনার খাওয়ার ভিডিও
জাকির ভাই, জাকির ভাই আমার
এ কি বললো ভাই?
জাকির ভাই একটু আগান তো।
মাইক্রোফোনটা দেন তোমার।
ল এটা ফুটিং ল।
ভাই এবার কি কাটবেন ভাই?
রাতের আকাশের সূর্য
আচ্ছা ঠিক আছে, বের করেন ভাই।
জাকির ভাই, এ জাকির ভাই, আমার তো বাপ মা নাই কয়ে গেছেন পঞ্চাশ, এই ধর একটা ফুটিং দেন।
অমূল্য রতন রাতের আকাশের সূর্য।
না না আসলে একটা ফুটিং দেন থামো।
ভাইয়া, দিনের আকাশে থাকে হচ্ছে সূর্য, এই সূর্যটা ডুবার পরে চলে আসে সরাসরি জাকির ভাইয়ের স্টলে।
সূর্য
একটা ছোট্ট একটা জাদু দেখাবো ইনশাআল্লাহ।
না না না
এটা কি জিনিস ভাই? দেখি তো ভাই, আসতে খুলেন না রে ভাই, খুলে বলাইছেন। আরে ভাই,
এই যে ভাইয়া,
ও মাই
জাকির ভাই একটু লাগান তো।
এটা হচ্ছে গিয়ে আগারগার বেস্ট, আগারগাতে বেস্ট ক্যারামেল পুডিং হচ্ছে এটা, ক্যারামেল পুডিং।
সর্বোচ্চ কত পাউন্ডের কেক আছে আপনার কাছে?
সর্বোচ্চ কত পাউন্ড লাগবে? আজকেও একজনকে শুধু পনেরো পাউন্ড কেক দিছি একটা, দুই পাউন্ড সব না, এই যে এগুলো সব দুই পাউন্ড।
আল্লাহ।
না না
জাকির ভাই ফালান, এটা ফালান, একটু সেইভাবে ফালান, আমি একটু ভিডিও করি, লাইভে আছি তো, একটু ভিডিও।
ভাইয়া আমি বিকেল সাড়ে চারটায়, আমি আমার সময়টা একটু বলি আর লোকেশনটা একটু শেয়ার করি আপনাদের সাথে।
আচ্ছা বলেন বলেন,
সময়টা হচ্ছে গিয়ে আগে আমি সাড়ে পাঁচটায় আসতাম, যেহেতু এখন শীতকাল পাঁচটা বাজতে অন্ধকার হয়ে যায়, যার কারণে হচ্ছে গিয়ে এখন সাড়ে চারটার মধ্যে কিন্তু ইনশাল্লাহ আমরা আমাদের স্টলে থাকি।
চলে আস।
একদম ঠিক সাড়ে চারটা, পাঁচ মিনিট হয় সামনে যাবে না পেছনে, কিন্তু সাড়ে চারটার এদিক ওদিক যায় না, সাড়ে চারটার মধ্যে কিন্তু আমরা আমাদের জায়গায় চলে আসি ভাইয়া।
জাকির ভাই এটা কি রসমালাই নাকি?
না ভাইয়া, এটা হচ্ছে
ও
পুরা পুরা আগুন, পুরা আগুন, পুরো আগুন, এক কথায় পুরো আগুন বেরোয়েছে ভাইয়া।
পুরো আগুন বের হইলো।
এটা হাতের ভিতরে বাইক করা যায় না ভাই? হাতের ভিতরে বাইক তাহলে আপনার ফেস সহ হয়।
হাতে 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 উঠে কাটবো।
হ্যাঁ হ্যাঁ, হাতে উঠে, হাতে উঠে কাটেন, হাতে উঠে কাটলে আপনার ফেস সহ আসে।
এখান থেকে এই যে ভাইয়া জবাই দিলাম, এই যে গাবতলির গাবতলির লাল গরু জবাই দিলাম, আল্লাহু আকবার।
কি তুমি কেক খাইবা? এই দেখি, হ্যাঁ কারেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Happy birthday.
এই যে গাবতলি, গাবতলিতে কিন্তু যারা কিন্তু গরু কিনতে যায় বুঝছেন, ম্যাক্সিমাম মানুষের পছন্দ করে লাল গরু, লাল গরু সবাই বেশি পছন্দ করে।
আচ্ছা
ভাই পুরোটা কত?
পুরোটা লাল গরু দেখতে সুন্দর ভাইয়া। আর কুরবানির পুরোটা চারশো টাকা ভাইয়া পার পিস। খাবেন এখানে? এখানে খাবেন? এই যে ভাইয়া সেল হয়ে গেছে, করতে না করতে সেল, বের করতে না করতে সেল হয়ে গেছে।
সেল হয়ে গেল গা। দেখছেন জাকির ভাই, এই যে কিছুক্ষণ আগে একটা কেক মাত্র
এই যে দিব আপনার
ভাইয়া না কাটতে কি বিক্রি হয়ে গেল?
এই যে কাটতে না কাটতে সেল। হ্যাঁ
ভাইয়া আগে কি অর্ডার আছে নাকি?
না আগে অর্ডার নাই, যে কাটছে দেখছে সেল হয়ে গেছে।
এই যে সেল হয়ে গেল।
এই যে একটা দিলাম, একজনকেই পুরো চারটা দিয়ে দিলাম।
আর আছে ভাই, আর আছে।
আছে মানে ভরপুর আছে ভাইয়া, আমরা তো শুরু করলাম মাত্র। এই যে ভাইয়া আরেকটা তিনটা দিব, ওকে
প্রচন্ড গরম, একটু বেরোয় মা গো মা, আল্লাহ আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই একটু চালিয়ে দিন। আমি লাইভে আছি তো, এখানে আজকে অনেকদিন পর আসলাম,
খেতে চাও না?
এখানে অনেকদিন পর আসলাম আজকে আমি। ভাই একটু দেখি তো ভাই, একটু একটু
এই যে ভাইয়া ক্যারামেল পুডিং, এই পুরা স্লাইসটা অনলি একশো টাকা, এই পুরা স্লাইসটা অনলি একশো টাকা ভাইয়া। ভাইয়া তাহলে চারশো টাকা দিন ভাইয়া।
জাকির ভাই একটু কথা বলেন, এই যে চাঁদপুর থেকে আসছেন জানেন আপনি, অনেক দূর থেকে আসছেন আপনার কেক খাওয়ার জন্য ভাই, একটু বলেন ভাই, চাঁদপুর বাসী তো সব উচকাই রয়েছে আপনার জন্য ভাই, আপনি যাবেন একদিন?
ভাইয়া thank thank you so much. আপনাদের চাঁদপুরের চাঁদপুরের ইলিশ হচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত এক। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে চাঁদপুরের মানুষ কিন্তু অনেক আপ্যায়ন পরায়ণ হয়, মানে হচ্ছে গিয়ে প্রথমে যখন খাওয়া শুরু করে মাছের বন্যা বসায় দেয়।
আপনি কি গেছিলেন কখনো চাঁদপুরে?
আমি শুনছি, এখনো পর্যন্ত যাওয়া হয় না, ইনশাল্লাহ যাব, অবশ্যই অবশ্যই যাবো।
দাওয়াত রইল, আপনি যাবেন ইনশাল্লাহ।
চাঁদপুরের মানুষের জন্য শুভকামনা রইল। আর যারা আমার ভিডিওগুলো দেখতেছে ইনশাল্লাহ চলে আসবেন জাকির ভাইয়ের স্টলে, কোনো সমস্যা নেই, সবাই দাওয়াত রইলো। আমি কিন্তু ঠিক আগের জায়গায় আছি, যেখানে থেকে শুরু করছি ওইখানেই আছি ইনশাল্লাহ, সবাই চলে আসবেন, দাওয়াত রইলো। ভাইয়া আরেকটা পুডিং বের।